হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো দেখো, আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো অনেক দিন হয়ে গেছে গণেশ পুজো হয়েছে, তার ভিডিওটা আজকে শেয়ার করছি তোমাদের কাছে। কিছু করার ছিল না গো, অনেক সময় কম ছিল, ভিডিও এডিটিংয়ের ব্যাপার ছিল, ওই জন্য আর দিতেও পারিনি। তো দেখো, আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই আমি ছোটোদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়োদেরকে অনেক প্রণাম জানিয়েছি। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করে দিও। তো দেখো, তোমাদের দাদাভাই আর সব বন্ধুরা মিলে ঠাকুর নিতে এসেছিলো। তো ঠাকুরের ওই জায়গাটা একটু ভিডিও করেছে। দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো, তোমাদেরকেও ভালো লাগবে। আর এই দেখো, যেখানে আমরা সবাই মিলে পুজো করব, বিশেষ করে আমরা নর্থের যে কয়জন আছি এখানে সবাই মিলেই পুজোটা করার চেষ্টা করি। সুন্দর করে সাজিয়েছে, একটুখানি ভিডিও করেছিলাম তাই দেখালাম তোমাদের সামনে। দেখো, সচরাচর এখানে এরকম প্যান্ডেল ওরা দেখে না, ওরা অ্যাকচুয়ালি সাউথে ম্যাক্সিমামই ওই তোমার কি বলে ওই কলা পাতা, নারকেল গাছ, নারকেল গাছ দিয়ে ওরা প্যান্ডেল করে, ঠিক আছে। ওরা এরকম খুবই কমই করে। বিয়েবাড়ি আমাদের যেরকম নর্থের দিকে বিয়েবাড়ি হলে মানে খুব কাপড়ের প্যান্ডেল ট্যান্ডেল বানায়, তো ওরা এতটা দেখে না। তো যাই হোক, ওরা শুধু লাইটিংটা করে। তো দেখো, ওরা খুব খুশি হয়েছিল এই প্যান্ডেল যখন দেখেছে, খুব খুশি হয়েছে। আর এদিকে দেখো, পুজোর পর যে রান্না বান্না, মানে খাওয়ার পর যে আমরা ভজনের পর যে ভোজনটা করব তার রান্না বান্নার আয়োজন চলছে সবাই মিলে। আমরা দুদিন বলবো না, একদিন পুরো এখানেই আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ, তা দুদিন তিন দিন খাওয়া দাওয়া সম্ভব হয় না, কেননা সবারই ডিউটি থাকে, অত মানে সময় দিতে পারবে না। তো ওই দিনটাই আমরা সারাদিন পুরোটাই এখানে এনজয় করি। তো দেখো, এখানে রান্না বান্না হচ্ছে সব মিক্স একটা সবজি, পুরোটাই ভেজ। তো এখানে কাবলি ছোলা পনির দেখলে পনির দিয়ে একটা সবজি রান্না হবে, এই যে রান্না করছে। আর যিনি রান্না করছেন উনিও একজন এমপ্লয়, আর আমাদের অনেকটা সিনিয়র।
সবাই মিলেই পুজোটা করা হয়। তো দেখতে পাচ্ছ সবাই বসে রয়েছে, আর আমাদের পুচকা পাচকাগুলো খুব এনজয় করেছে, কারণ এখানে তো সেরকম কিছু হয় না। তো যাই হোক, এই গণেশ পুজোটা আমরা প্রচুর এনজয় করি। আর এছাড়াও এখানে মন্দিরে, প্রত্যেকটা মন্দিরে পুজো হয়। তো ব্রাহ্মণের কথা বলি একটু। ব্রাহ্মণ তো এখানে আমাদের ওদিকে যেরকম পুজো হয়, মানে আমরা অঞ্জলি করি, তিনবার অঞ্জলি দিই, সেই রকম আর কি এই এখানে রীতি রেওয়াজটা নেই। তো দেখো এদিকে আমার কর্তামশাই আর আমার পুচকো ছোটো ছেলেটা খুব কান্নাকাটি করে, ও জামা প্যান্ট পরে থাকতেই চায় না। বাড়িতে সময় হালকা ফুলকা জামা পরে থাকে, তো পরিয়েছি সময় চিড়চিড়া করছে, কান্নাকাটি করছে। আর বাইরে গিয়ে ওর বাবা একটুখানি ভিডিও করছিলো আর ওকে নিয়ে একটু খেলা করছিলো। আর এই যে সবাই দেখছো, এগুলো সবাই আমার বান্ধবী, তো আমরা সবাই মিলে খুব এনজয় করি সবাই। আর এই যে আমার দেখছো অরেঞ্জ কালারের যে কুর্তাটা পরে রয়েছে, এইটা আমার কিন্তু আমার শ্বশুর মশাই। আর এই দেখো আমার বড় ছেলে খুব এনজয় করছে, বাবারে বাবা, মানে প্রতিদিন পড়াশুনো পড়াশুনো, আজকে একটুখানি ফাঁকা পেয়েছে, তো দেখো বন্ধুদের সঙ্গে খুব এনজয় করছে। আর এই এই দিনটা আমরা খুব এনজয় করি, খুব এনজয় করি। আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হই হুল্লোড় করতে থাকি। একদিনটা আমাদের দুর্গা পুজো তো আমাদের দশ দিনে আমরা সবাই ওয়েস্ট বেঙ্গল থাকলে দশ দিন এনজয় করি, আর আমাদের গণেশ পুজোটা আসলে আমরা একদিনে একটু এনজয় করি। তো ওই দিন ভালো সময় পাইনি, সকাল সকাল আসার চেষ্টা করেছিলাম, তো আসতে পারিনি। দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে এসেছিলাম। দেখো মুখটা দেখো কেমন করে রয়েছে।
এইখানে একজন বাঙালি, ইনি হচ্ছে এই যে যাকে পেছনে দেখছেন প্যান্ট শার্ট পরে রয়েছে, ইনি হচ্ছে এখানকার প্লান্টের ইডি, ইডি সাহেব। তো ওনাকে আমন্ত্রণ করা হয়েছিল, উনি এসেছেন, আমাদের খুব ভালো লাগছিল। আর যিনি ধুতি আর ওই সাদা জামাটা পরে রয়েছে উনি হচ্ছে এখানকার জিএম। তো খুবই ভালো মানুষ এনারা, মানে মনে একদম কোনো অহংকার নেই। ইনভাইট পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে এসেছে, খুব এনজয় করেছে, ভালোবেসেছে, আমাদের ভালোবাসে খুব। তো এসে একদম নিজের মনে করে পুজো দেখেছে, প্রসাদ খেয়েছে, খেয়ে সবার সঙ্গে কথা বলেছে, একদম সাদা মাটা যেরকম মানুষ এরকম, মনে কোনো অহংকার নেই। তো খুব ভালো লেগেছে, ওনারা এসেছে, ওনাদের সঙ্গে আমরা সবাই এনজয় কথাবার্তা বলেছি। তো এরা সব উড়িষ্যার, এই যে দেখছো এই যে ব্লু কালারের, এরা সব উড়িষ্যার, ওই যে ইয়েলো কালারের যে পাঞ্জাবিটা পরেছে এ উড়িষ্যার। আর ওই দেখো আমি দাঁড়িয়ে রয়েছে, আর আমার পেছনে রয়েছে আমার ভাবি। এই যে দেখেছো, সবাই আমরা একসঙ্গে খুব এনজয় করি, কিছু হলে আমরা সব প্রচুর এনজয়মেন্ট করি। তো এদিকে সব হিরো হিরোইন হিরোইনরা সব দাঁড়িয়ে আছে, সেলফি তুলবে, ফটো তুলবে, সব দাঁড়ানোর পোজ দেখো সব এক একজনের। আরও আছে, আরও আছে, তুলতে পারিনি, সেইগুলো সব ভিডিও ক্যামেরার মধ্যে আনতে পারিনি, কেন কি এক একজনা সব ক্যামেরা করেছে। আর আমার কর্তামশাই মানে বরমশাই যেটুকু তুলেছে সেইটুকুই ভিডিওর মধ্যে দিয়েছি। আরও ভিডিও ছিল, আরও অনেক রকমের পোজ দেওয়া হয়েছিল ওখানে। তো দেখো সবাই স্টাইল দেখো, এ স্টাইল দেখো কীভাবে সব ফটো তুলছে। এই দেখো আমাদের ফটো দেখো কেমন লাগছে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। হুম, আর পুচকু সোনা দেখো ফটো তো তুলতে যায় না, জোর জবরদস্তি করে ফটো তুলছে। আর এই দেখো চলে এসেছি, পুজো সেরেই খুব খুব খিদে পেয়ে গেছে। যখনই চরণামৃত খাওয়ার পরেও আর থাকতে পারলাম না, চলে আসলাম। তখন কটা বাজে, এই দেড়টা, দেড়টা হবে, খেতে বসেছি। হুম, দেখো খাওয়ার পর কেমন করছি আমি, বাবা গো বাবা, আমাকে দেখে আবার সবাই কী কমেন্ট করবে তার ঠিক নেই। দেখো দেখো, তো এখানে বান্ধবী খাচ্ছে, সব বান্ধবীরা খাচ্ছে, তাদের মাঝে খেয়ে খেয়ে পড়লাম। আর কর্তামশাই এখনও খাবে না বলছে।
তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ শেয়ার করতে ভুলবেন না, ভুলবে না। তো আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।